ইবাদত করতে গিয়া বিভিন্ন সময় আমরা অনেক গুনাহের সাথে লিপ্ত হয়ে যাই, যে গুনাহ থেকে মুক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা পথ আমাদেরকে নির্ধারণ করে দিয়েছেন, একটি সলিউশন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন। আমাদের যখন গুনাহ হয়ে যাবে তখন আমরা যেন আল্লাহর কাছে সেই গুনাহটা মোচন করতে পারি, মাপ নিতে পারি। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তাওবা করার জন্য একটা সুযোগ দান করেছেন, যেটা কিয়ামত পর্যন্ত। আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা তাওবা করব, ততদিন পর্যন্ত আমাদের তাওবা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন যতদিন না পশ্চিম আকাশে সূর্য উদয়িত না হয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। রব্বুল আলামিন বলেন, হে ইমানদারেরা, যারা আমি আল্লাহর প্রতি যারা ঈমান এনেছ, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলছেন, তোমরা গুনাহ করেছ, এই গুনাহ থেকে তোমরা অনুতপ্ত হয়েছ, এই গুনাহ থেকে নিজেকে বাঁচাইতে চাচ্ছ, নিজেকে জাহান্নাম থেকে মুক্তি পেতে চাচ্ছ। আল্লাহ পাক বলেন, নিজের জীবনে যদি গুনাহগুলো ক্ষমা নিতে চাও, নিজের জীবনকে যদি গুনাহ মুক্ত করতে চাও, নিজে যদি আল্লাহর কাছে অনুতপ্ত হতে চাও, হে ইমানদারেরা তোমরা শোনো, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বলছেন, তাহলে আমি আল্লাহর কাছে ফিরে আসার জন্য তোমরা আমি আল্লাহর কাছে তাওবাতান নাসুহা করো, আমি আল্লাহর কাছে একনিষ্ঠ ভাবে তাওবা করো, নির্ভিজাল অন্তরে তাওবাতান নাসুহা করো। যেই গুনার জন্য তাওবা করছো, মনে রেখো ওই গুনাহটা ভবিষ্যতে আর না করা, এর নাম হলো তাওবাতান নাসুহা।
আল্লাহ পাক বললেন, গুনাহ করেছো, আমি আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিলে, তাওবাতান নাসুহা করলে, আল্লাহ পাক বলেন, আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম। আল্লাহ পাক বলেন যে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের গুনাহগুলোকে ক্ষমা করে দেই। বিশ্বনবী আমাদেরকে জানিয়েছেন, তাওবাতান নাসুহা যদি তোমরা করো হে ঈমানদারেরা, গুনাহ থেকে মুক্তির জন্য আল্লাহর কাছে যদি ক্ষমা চাও, আল্লাহর কাছে যদি মাপ চাও, আশা করা যায় তোমাদের রব তোমাদের গুনাহগুলোকে মাফ করে দেবে। আল্লাহ পাক তার হাবিবকে জানিয়েছেন, আমার কাছে তাওবাতান নাসুহা করলে শুধু আমি আল্লাহ যে গুনাহগুলোকে ক্ষমা করে দেই তাই না, ওয়ায়দখিলুকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ পাক বললেন, গুনাহ ক্ষমা করার পর আমি আল্লাহ তাদেরকে জান্নাতে প্রবেশ করাবো। গুনাহ মাফ করার পর আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জান্নাতে প্রবেশ করাবো, এমন জান্নাতের মধ্যে দাখিল করাবো, প্রবেশ করাবো, পাঠিয়ে দেব, যেই জান্নাতের তলদেশ দিয়ে নহর সমূহ প্রবাহমান। প্রিয় দ্বীনি ভাই, গুরুত্বপূর্ণ আমলের মধ্যে একটি গুরুত্বপূর্ণ আমল হলো আল্লাহর দরবারে তাওবাতান নাসুহা করা, তাওবা করা। তাওবা যদি আমরা করি, আল্লাহর নিকট যদি আমরা ফিরে আসি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের গুনাহগুলোকে ক্ষমা করে দেবেন এবং আমাদেরকে জান্নাত দান করবেন। ইবনু মাজার চার হাজার দুইশো পঞ্চাশ নম্বর হাদিসের বর্ণনা, বর্ণনাকারী হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেন, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল, قال رسول الله صلى الله عليه وسلم التائب من الذنب كمن لا ذنب له। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, আত-তাইবু মিনাজ যামবি, যেই ব্যক্তি গুনাহ করার পর আল্লাহর কাছে তওবা করে, যেই ব্যক্তি পাপ কাজ করার পর আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহর কাছে মাপ চায়, কামাল্লা যামবা লাহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে এমন করে দেন সে যেন জিন্দেগিতে কোনো গুনাহ করে নাই। ইবনে মাজাহ চার হাজার দুইশো একান্ন নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, যে ব্যক্তি গুনাহ করলো, পাপ কাজ করলো, অশ্লীল কাজ করলো, করার পর আল্লাহর কাছে ক্ষমা চাইলো, আল্লাহর কাছে মাপ চাইলো, আল্লাহর কাছে তাওবাতান নাসুহা করলো, ওই ব্যক্তি এমন হয়ে যায় সে যেন কোনোদিন গুনাহ করে নাই। এরপরে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে মাজাহ চার হাজার দুইশো একান্ন নম্বর হাদিস, পরের হাদিসে বিশ্বনবী বলেন, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন, ইবনে মাজাহ চার হাজার দুইশো একান্ন নম্বর হাদিস, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু বানি আদম খাত্তাউন। মায়ার নবী বলছেন, প্রত্যেকটা আদম সন্তান গুনাহগার, প্রত্যেকটা আদম সন্তান গুনাহগার। এই যে আমরা যারা মসজিদে উপস্থিত রয়েছে, আমরা প্রত্যেকেই গুনাহগার। পৃথিবীতে যারা অবস্থান করছেন প্রত্যেক মানুষই গুনাহগার। কুল্লু বানি আদম প্রত্যেক আদম সন্তান গুনার সাথে সম্পর্কিত, প্রত্যেক আদম সন্তান গুনাহের সাথে সম্পর্ক, প্রত্যেক আদম সন্তান গুনাহ করে থাকে, গুনাহ করে। আল্লাহ রাসূল বললেন, খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। আর ওই গুনাহগার আদম সন্তানের মধ্যে উত্তম গুনাহগার ওই ব্যক্তি, ভালো গুনাহগার ওই ব্যক্তি। নবী মুহাম্মদ বলছেন, প্রত্যেক আদম সন্তান গুনাহগার, আর এই গুনাহগারের মধ্যে, এই গুনাহগারের মাঝে উত্তম গুনাহগার, ভালো গুনাহগার ওই ব্যক্তি যেই ব্যক্তি গুনাহ করার পর আল্লাহর দরবারে তওবা করে। প্রত্যেকে আমরা গুনাহগার, এমন মানুষ বলতে পারবে না আমি গুনাহ করি নাই। গুনাহ সকল করে, সবাই করে, আদম সন্তান গুনাহ করে। গুনাহ করার পর আল্লাহর কাছে যারা তওবা করে, আল্লাহর কাছে যারা মাপ চায়, আল্লাহর কাছে যারা ক্ষমা চায়, বিশ্বনবী বলছেন এই মানুষগুলো হলো গুনাহগার হিসেবে উত্তম ভালো গুনাহগার।